কিন্তু 9 লেয়ার, 9টা লেয়ার এবং 9 2 থেকে 3 ঘন্টা খাবারটা উঠানোর পরে সিজলিং প্লেটের মতো গরম থাকবে খাবারটা।
9টা লেয়ার গরম থাকে
কোনো খাবারই এটার মধ্যে পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই।
এইখানে।
গ্যাস স্টোভ, হিটার, হ্যালোজিং, যে কোনো ধরনের, এবং জি সবটাই, এবং 30 বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, প্রত্যেকটাই গ্যারান্টি আছে 30।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন, ইনফ্রারেড। আচ্ছা, মাটির চুলায়, গ্যাসের চুলায়। 30 বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, কাইসা ভিলার কুকিং সেট নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা যতই রান্না করেন কোনো পোড়া টোড়া কিছুই কিন্তু লাগবে না। কাইসা ভিলার অনেকগুলো মডেল কিন্তু আছে এখানে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আজকে কিন্তু কাইজা ভিলার অনেকগুলা ডিজাইন নিয়ে হাজির হলাম এবং এটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা থাকবে এই যে সেটটা, এই সেটআপটা কিন্তু 9 লেয়ার, 9টা লেয়ার এবং 9 লেয়ারের সুযোগ সুবিধাটা হলো ভাই, আমি শুরুতে আগেই বলে রাখি, এটা আপনার 2 থেকে 3 ঘন্টা খাবারটা উঠানোর পরে সিজলিং প্লেটের মতো গরম থাকবে খাবারটা।
রাইট, আচ্ছা, 9টা লেয়ার, হ্যাঁ, গরম থাকবে, আচ্ছা,
হ্যাঁ, এবং কোনো খাবারই এটার মধ্যে পোড়া লাগার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
না, এটা হলো ভিতরটা হবে হলো আপনার মার্বেল কোটেড ননস্টিক, হানি, জি জি হানি প্যাড করা আছে এবং এটা ঢাকনাটা হবে এরকম, এই যে দেখেন খুবই কিউট।
আচ্ছা, এবং হানি প্যাটার্ন করা আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনাটাও দেখেন কালারফুল।
হ্যাঁ, এটার সাইজটা হবে,
আচ্ছা, এগুলোতে রান্না করার পরেও তো সার্ভ করে রাখা যাবে। হ্যাঁ,
এটা আপনি ডাইরেক্ট টেবিলে এভাবে সার্ভ করে দেন, এগুলো প্রত্যেকটা এভাবে সার্ভ করে দেন ভাই।
আচ্ছা,
শুধু একটাই যে 9 লেয়ার তা কিন্তু না, কেমন প্রত্যেকটাই 9 লেয়ার।
সবগুলোই নান লেয়ার।
এটা একটা সেট আপ, এই যে আমি যদি একটু বলি, হ্যাঁ এটা সব ধরনের চুলা, এখানে লেখাই আছে ভাই, এই যে দেখেন, এই যে গ্যাস স্টোভ, হিটার, হ্যালোজিং, যে কোনো ধরনের, এবং জি সবটাই কাইজা ভিলা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি সব ধরনের চুলায় রান্না করা যাবে কিনা? আচ্ছা, এইখানে, হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন, ইনফ্রারেড। আচ্ছা, মাটির চুলায়, গ্যাসের চুলায়। কাইসা ভিলা
দেখেন কত বড় করে লেখা, এবং 30 বছর কোম্পানি থেকে গ্যারান্টি আছে, প্রত্যেকটাই গ্যারান্টি আছে 30 বছর।
30 বছরের।
ওকে, আমি এটাকে একটু হাইলাইট করলাম।
আচ্ছা,
এটার মডেল নাম্বারটা হলো 6618।
6618। কয় পিসের সেট এটা ভাইয়া?
জি, এটা হবে হলো আপনার 1 2 3 4 5, এটা হলো 6, ঢাকনা সহ 12 পিস, ঢাকনা সহ 12 পিস।
আচ্ছা, 6, ঢাকনা সহ 12 পিস।
এটা হলো আপনার যে কোনো ধরনের সাইজের জিনিসগুলো বা যে কোনো রান্নাটা এটা দিয়ে এই হাঁড়িগুলো দিয়ে করতে পারেন, ছোট বড় কম বেশি,
হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন হ্যান্ডেল গুলো কিন্তু অনেক হেভি।
অনেক হেভি।
আচ্ছা, এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস আমরা জানিয়ে দিই একটু।
জি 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 জি, এটার প্রাইসটা থাকবে হলো আপনার 7800 টাকা, যেটা হলো 6618।
হ্যাঁ, এটা প্রাইস কত থাকবে? 7800।
ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত থাকবে।
মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে।
জি, এবং এটা কিন্তু আছে ভাই, এটা হলো আপনার 4 লেয়ারের, এই যে দেখেন এটা কেতলি সহ, এটা হলো এই যে দেখেন, এই যে 1 2 3 4 5, এটা হলো 5 লেয়ারের।
কেতলি সহ। আচ্ছা আচ্ছা, 5। আচ্ছা,
এটাও কিন্তু কাইজা ভিলা এবং 30 বছরের কোম্পানির গ্যারান্টি আছে, সবগুলা চুলায় আপনি ব্যবহার করতে পারবেন, এই যে দেখেন।
কাইসা ভিলা গ্যারান্টি ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা
ওকে, এবং এটার মধ্যে কিন্তু আপনার একটা ইলেকট্রিক কেতলি আপনারা পেয়ে যাবেন, এই যে দেখেন, জি জি, এটা হুইসাল কেতলি,
আচ্ছা, এই যে কেতলি সহকারে হুইসেল দিবে। হ্যাঁ, আচ্ছা দেখেন, এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ 304 ফুড গ্রেড।
জি জি, 100% ফুড গ্রেড।
আচ্ছা, এটাও কিন্তু আপনারা একটা ফ্রাই প্যান পাবেন ঢাকনা সহ।
একটা ফ্রাই
আবার এখানে সসপ্যান যেটা আছে এটা কিন্তু সবচেয়ে ডিপ,
24 সেন্টিমিটার ক্যাস্ট্রো, সবচেয়ে বড় ডিপ সসপ্যান।
আচ্ছা,
আইটেম হলো 1 2 3 4 5 6।
6। আচ্ছা
এটা আপনার ঢাকনা সহ, এটাও 12 পিস, এটাও কিন্তু ঢাকনা।
আচ্ছা, এখানেও কিন্তু একটা ঢাকনা আছে, এটা হচ্ছে ঢাকনা সহ 12 পিস।
ওকে জি, এটার দামটা রাখতেছি ভাই আপনার 8500 টাকা।
হ্যাঁ, 8500, 66 66, 4টা 4, 4টা 6।
66 66, মানে 4টা 4 মডেল নাম্বার, এই 4টা 6।
আচ্ছা,
আর এটা হলো আপনার 66 67।
66 67।
এটার মডেল, এটার প্রাইসটা হলো আপনার 8500 টাকা।
আচ্ছা,
বাট এটার মধ্যে ইলেকট্রিক এই আপনার এই কেতলিটা থাকবে না।
ক্যাটলিটা থাকবে না।
জি জি, এটার মধ্যে হুইসেল কেতলিটা থাকবে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার 1 2 3 4 5 6, একটা কেতলি বাদ দিয়ে আপনি একটা সসপ্যান বাড়তেছে।
আচ্ছা, সসপ্যান।
আপনাদের যেটা ভালো লাগে নিতে পারবেন, দাম কিন্তু একই
আচ্ছা, দামে কি 8500 টাকা।
8500 টাকা। আপনি এই মডেল নাম্বার গুলো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনি এখানে কেতলি সহ কিন্তু ছোট সেটও আছে ভাই। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটাও কেতলি সহ।
ছোট একটা সেট আছে। আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার, এটার মডেল নাম্বারটা হলো 1004, 1004 মডেল, এবং এটার প্রাইসটা থাকবে হলো আপনার 7500 টাকা।
1004,
এটাও কিন্তু আপনার 1 2 3 4 5 6, 6 দুগুণে 12 পিস।
7500। আচ্ছা, এটাও 12 পিস, 12 পিসের সেট। আচ্ছা, এটা থাকবে হচ্ছে 6000,
জি, এবং এগুলা কিন্তু প্রত্যেকটাই আপনার এই যে কাইজাবিলা খোদাই করে লেখা আছে এবং 30 বছরের কোম্পানির থেকে গ্যারান্টি।
খোদাই করে লেখা আছে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টিটা বলতে কি, এগুলো যদি আপনার ফুটা টুটা হয়ে যায় সেক্ষেত্রে চেঞ্জ, হুইসেল কেতলি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা হচ্ছে 1001।
আর এটাও কিন্তু আপনার কাইজাবিলার একটা, এই যে দেখেন 1001 মডেল, এটার দামও কিন্তু 7500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে, এটা 5টা লেয়ার না?
হ্যাঁ, এটা 5টা লেয়ার, এই যে আমি আপনাকে দেখাই দিই, দেখেন ভাই কত আউটলুকটা দেখছেন।
আচ্ছা, খুবই সুন্দর।
এবং এই সেটের প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রাই প্যান আছে, এই যে এটা ফ্রাই প্যান, হ্যাঁ এটা ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান, এটা ফ্রাই প্যান, প্রত্যেকটার সাথে একটা ফ্রাই প্যান আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান, ফ্রাই প্যান। আচ্ছা, লুকিংটা দেখেন কত সুন্দর,
দেখেন আপনি জাস্ট লুকটা দেখেন, ঠিক আছে। আর এগুলো 100 বছরও নষ্ট হওয়ার কিছু নাই, কোম্পানি তো 30 বছরের গ্যারান্টি দিছে।
কিছুই নাই। রাইট।
এই যে ভাই এটাও 5 লেয়ার, 1 2 3 4 5, 5 লেয়ার।
আচ্ছা, এটা হচ্ছে 5 লেয়ারের, 5। আচ্ছা
এই যে এটাও এখানে লেখা আছে কিন্তু কাইজা ভিলা, 30 বছর কোম্পানি থেকে গ্যারান্টি, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, এটা সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা কত পিসের সেট ভাইয়া?
এটা হলো আপনার এই যে দেখেন, আমি গুনেই দেখাই, 1 2 3 4 5 6, 6 দুগুণে 12, 12।
আচ্ছা, এটাও 12 পিসের সেট,
এটার দামও থাকতেছে 7500 টাকা।
7500।
এগুলো দেওয়ার কারণ কি ভাই, সামনে শীত, অনেকের বাসায় ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে, তারা আসলে এই চুলাগুলোতে ব্যবহার করার জন্য হাঁড়িগুলো খুঁজতেছেন, পাচ্ছেন না।
আচ্ছা, চুলা আছে, খুঁজতেছেন। আচ্ছা
আর যাদের বড় দরকার ভাই, এই যে কাইজা ভিলার এটা আছে একটা 5 লেয়ারের, এটার মধ্যে এটা হলো ছোট, এটা মিডিয়াম, এটা হলো একদম বড় সাইজ।
আচ্ছা, 5 লেয়ার। আচ্ছা, মিডিয়ামটা। আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজটা,
এটার মধ্যে আমি সাইজটা একটু আপনাকে দেখাই দিই, 8 লিটার ক্যাপাসিটি, একদম বড় সাইজ।
এটা হচ্ছে 8 লিটার। আচ্ছা, 6 লিটার ক্যাপাসিটি।
এটা হলো মিডিয়াম, এটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
এটা হলো আপনার ছোট, হ্যাঁ এটার সাইজটা হলো আপনার 5 লিটার।
এটা হচ্ছে ছোটটা, 5 লিটার। আচ্ছা, তাহলে 5, 6, 8।
এটারও কিন্তু এই যে মডেল নাম্বারটা দেখেন 2242, এটার দাম কিন্তু 6800 টাকা।
আচ্ছা, মডেল নম্বর হচ্ছে 2242। হ্যাঁ,
আমাদের এগুলো কিন্তু অফার প্রাইস ভাই।
6800। আচ্ছা,
এগুলো একটা হাঁড়ি যদি আপনি আলাদা করে কিনতে চান, রাশেদ ভাই, এই হাড়ির দামই পড়বে 4000 টাকা লুজ।
4000 টাকা।
হ্যাঁ, দেখেন আপনি কত হেভি,
আচ্ছা, সেক্ষেত্রে একসাথে তিনটা আপনারা পাচ্ছেন অনলি 6800 টাকা।
6600 800 টাকা। জি, এই যে দেখেন, এটা একটা গেল।
আচ্ছা,
এটা হলো 5 লেয়ারের মধ্যে।
5 লেয়ারের মধ্যে।
যারা আরো হেভি চাচ্ছেন, এই যে 9 লেয়ার ভাই, এই যে দেখেন কাইজা ভিলা খোদাই করে লেখা, 1 2 3 4 5 6 7 8 9, এই 9 লেয়ার।
আচ্ছা, 9 লেয়ার, খোদাই করে লেখা 9। আচ্ছা
এটাও কিন্তু সিজলিং ট্রের মতো আপনার খাবার গরম থাকবে 2 থেকে 2.5 ঘন্টা।
আচ্ছা, 2 থেকে 2.5 ঘন্টা।
সাইজ কিন্তু এটা ছোট, এই ছোটটার সাইজই হলো আপনার 5 লিটার, 5 লিটার।
আচ্ছা, এইটা হচ্ছে 5 লিটার। আচ্ছা,
ওকে, যেটা আপনার মিডিয়াম আছে, এই যে দেখেন, এই যে মিডিয়াম সাইজটা, এটা আপনার লেখা আছে লিটারটা, এটা হলো 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। এটা হচ্ছে 6 লিটার।
এই যে ভাই আপনি একটু দেখেন, 6 লিটার।
আচ্ছা, হ্যাঁ, লেখা আছে 6 লিটার। ওকে,
ওকে, এটা 6 লিটার। আর এটা হলো আপনার বড় সাইজ, একদম বড় যেটা 8 লিটার ক্যাপাসিটি।
বড় সাইজটা। 8 লিটার।
ঠিক আছে, এই যে দেখেন 9 লেয়ার।
আচ্ছা, এইটা তাহলে 9 লেয়ার। এটার দাম কত থাকবে?
এই 9 লেয়ার যেটা থাকবে, এই যে আমাদের মডেল নাম্বারটা খেয়াল করেন 6628, এটার দাম কিন্তু থাকবে আমাদের অফার প্রাইস কিন্তু 7800 টাকা।
আচ্ছা, 28। 7800।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি দিয়ে দেবো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম তো সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিনা?
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের পেছনে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আমাদের দুইটা শপ, একটা হলো আপনার 142, একটা হলো 79।
আচ্ছা, নিচতলায়। আচ্ছা, 142, 79।
এই দুইটার যে কোনো জায়গায় আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করে নিতে হবে?
ভাই, এটা যদি আপনি ঢাকার বাইরে নেন সেক্ষেত্রে আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
ঢাকার ভিতরে full condition, full cash on delivery.
full condition, Dhaka সিটির ভিতরে full cash on delivery.
G G.
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মডেল নাম্বার সহ যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।